হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন,
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন মোড় সৃষ্টি হয়েছে। এই হত্যাকাণ্ডে অভিযুক্ত কথিত শুটার ফয়সাল গত রাতে একটি ভিডিও বার্তা দেন, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিও বার্তায় ফয়সাল দাবি করেন, তিনি শরীফ ওসমান হাদিকে হত্যা করেননি, বরং তাকে এবং তার পরিবারকে জোরপূর্বক এই মামলায় ফাঁসানো হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ফয়সাল আরও জানান, ঘটনার আগে তিনি শরীফ ওসমান হাদির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ঠিকই, তবে সেটি ছিল ভিন্ন একটি কাজে, হত্যার সঙ্গে যার কোনো সম্পর্ক নেই বলে দাবি করেন তিনি। ভিডিওতে ফয়সাল উল্লেখ করেন, তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তবে তদন্ত সংশ্লিষ্ট সূত্রের দাবি, শরীফ ওসমান হাদিকে গুলি করার পরদিনই ফয়সাল ভারতে পালিয়ে যান। এই অবস্থায় ফয়সালের ভাইরাল ভিডিও বার্তায় হত্যাকাণ্ডটি নতুন মোড় নিয়েছে। ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটনে আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত অব্যাহত রয়েছে। সে কি বলেছে পুরো ভিডিওটি দেখুন।
যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন। আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদির সাথে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ 10 বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম, সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি 10,000 টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এটার একদিন সুষ্ঠু বিচার হবে। এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, এগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও 9 লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, ট্যাক্স পে করেছি। প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দেই, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
আপনারা কি মনে করেন তার এই ভিডিও বার্তা কতটুকু সত্য মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ভাইরাল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।